একদিন রাতে হঠাৎ করে এলাকায় বিদ্যুৎ চলে যায়। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। রেজুয়ান ভয় পেয়ে যায়, সুমাইয়াও ঘন হয়ে ভাইয়ার পাশে এসে দাঁড়ায়। রাজু মোমবাতি জ্বালিয়ে বলল, আলো আসবে ইনশাআল্লাহ। কিন্তু জানো, এমন এক আলো আছে যেটা কখনো নিবে না। রেজুয়ান জিজ্ঞেস করল, সে আলোটা কি ভাইয়া? রাজু হাসল, চোখে মায়া নিয়ে বলল, তা হলো তোমার ঈমানের আলো। যখন তুমি নামাজ পড়ো, ভালো কাজ করো, মিথ্যে না বলো, তখন তোমার হৃদয়ে এক আলো জ্বলে ওঠে। যদি সারা জীবন ভালো কাজ করে যাও, তাহলে কিয়ামতের দিন এই আলো তোমাকে জান্নাতের পথে পথ দেখাবে। সুমাইয়া মুগ্ধ হয়ে বলল, তাহলে এখন থেকে আমি আর নামাজ ফাঁকি দেব না। রেজুয়ানও বলল, আমি আর ভয় পাব না, কারণ আমার ভেতরে আলো আছে। রাজু তাদের দুজনকে জড়িয়ে ধরল। মোমবাতির আলোয় তাদের মুখে যেন ঈমানের আলোয় ঝলমল করছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।